সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক সমাজকল্যাণ মন্ত্রীকে ডিম নিক্ষেপ। কলকাতায় আওয়ামী লীগের বৈঠক থেকে কর্মসূচি বাস্তবায়নী পরীক্ষা। রাষ্ট্র পুনর্গঠন থেকে পিছিয়ে পড়লে দেশ ও মানুষ ক্ষতিগ্রস্ত হবে, মন্তব্য তারেক রহমানের। সরকারে থেকে যদি দল গঠন করেন এদেশের মানুষ মেনে নেবে না, মন্তব্য মির্জা ফখরুলের। যশোরে পুলিশ চেকপোস্টের ২০০ গজের মধ্যে ডাকাতি, পুলিশের ৩ সদস্য প্রত্যাহার। ডক্টর ইউনূসের আমলে এমন ঘটনা ঘটবে কেন? নিরাপত্তা হেফাজতে যুবদল নেতার মৃত্যু নিয়ে রিজভীর প্রশ্ন। অভিযানে নেমেছে পুলিশ, কাউকে ছাড় নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক সমাজকল্যাণ মন্ত্রীকে ডিম নিক্ষেপ। রংপুর নগরের সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলিতে মানিক নামে এক আত্মীয়ের বাসা থেকে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত ৯টার দিকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর স্বাস্থ্য পরীক্ষা শেষে থানায় নেওয়ার সময় তার উপর ডিম নিক্ষেপ করেন উপস্থিত ছাত্র জনতা। সূত্র জানায়, গ্রেপ্তারের পরে বৃহস্পতিবার রাত 12:30টায় তার স্বাস্থ্য পরীক্ষার জন্য মেট্রোপলিটন কোতোয়ালি থানা থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় থানার গেটে পুলিশের গাড়ি আটকে দেয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এ সময় তারা তাকে হাতকড়া না পরানোয় ক্ষোভ প্রকাশ করেন। এক পর্যায়ে তোপের মুখে পুলিশ তাকে হাতকড়া পরিয়ে মেডিকেলে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষা শেষে বের হওয়ার পর উপস্থিত ছাত্র জনতা তার উপর ডিম নিক্ষেপ করেন। কলকাতায় আওয়ামী লীগের বৈঠক থেকে কর্মসূচি বাস্তবায়নী পরীক্ষা। ক্ষমতা হারানোর প্রায় ৬ মাস পর ১৮ দিনের কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। শনিবার থেকে মাঠে নামতে চায় তারা। বর্তমান অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে হরতাল অবরোধের মতো কর্মসূচি পালন করার কথা জানিয়েছে তারা। এর আগে শুধু ১০ নভেম্বরে নূর হোসেন দিবস পালন করতে দলীয় নেতাকর্মীদের আনুষ্ঠানিকভাবে আহ্বান জানানো হয়েছিল। এবারের কর্মসূচি বাস্তবায়নকে মাঠে ফেরার পরীক্ষা হিসাবে দেখছে আওয়ামী লীগ। গত মঙ্গলবার ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার ট্যাংরা এলাকায় আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠক বসে। সরকার থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি ছিল দলের প্রথম ওয়ার্কিং কমিটির সভা। ওই অঞ্চলে একটি বাসায় অবস্থান করছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। তার বাসাতেই স্থানীয় সময় বিকেল ৩টায় বৈঠকটি অনুষ্ঠিত হয়।
কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যে ওয়ার্কিং কমিটির যেসব সদস্য অবস্থান করছেন তারা প্রায় সবাই বৈঠকে উপস্থিত ছিলেন। ভারতে থাকছেন না এমন সদস্যরা এতে ভার্চুয়ালি যুক্ত হন। আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা টেলিফোনে সভায় যুক্ত ছিলেন। সভার কথা শোনেন এবং নিজে নির্দেশনা দেন। ওই বৈঠক থেকেই ফেব্রুয়ারির কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া এবং কর্মসূচি বাস্তবায়নের ঘোষণা দেওয়া হয়। এতদিন বিদেশের মাটিতে সভা সমাবেশ করেছে আওয়ামিলিগ, বাইরে থেকে ধীরে ধীরে ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছিল দলটি। এ যাত্রায় 18 দিন 5 ধরনের কর্মসূচির প্রস্তাব করে দলের ওয়ার্কিং কমিটি। সহজ থেকে ধারাবাহিকভাবে কঠোর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এর মধ্যে আজ থেকে আগামী বুধবার পর্যন্ত সারা দেশে জনমত গড়ে তুলতে লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। আগামী বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল সমাবেশ পালন করা হবে। মাঝে 3 দিন বিরতি দিয়ে 10 ফেব্রুয়ারি সোমবার সারা দেশে বিক্ষোভ মিছিল সমাবেশ পালিত হবে। এর পরের সপ্তাহে অবরোধ হরতাল ডাকা হয়েছে। 16 ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি ও 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল পালন করবে আওয়ামিলিগ। কর্মসূচি ঘোষণার বিবৃতিতে দলটি হুঁশিয়ারি দিয়েছে, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এ সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা দেওয়া হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। ওয়ার্কিং কমিটির সেই বৈঠকে অংশ নেওয়াদের একজন কালের কণ্ঠকে বলেন, দলের নীতি নির্ধারণী ফোরাম থেকে কর্মসূচির ঘোষণা এসেছে। দলের সভাপতি শেখ হাসিনা কর্মসূচি সফল করতে সর্বস্তরের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। এদিকে আওয়ামিলিগের কর্মসূচি ঠেকানোর প্রকাশ্য ঘোষণা দিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম আওয়ামিলিগকে কর্মসূচি পালন করতে দেওয়া হবে না এমন কথা জানিয়েছেন। গত বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আওয়ামিলিগকে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দেওয়া হবে না। দলীয় কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে সরকার, বিরোধী রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত নেতারা আওয়ামিলিগের সামনে বড় বাধা হয়ে দাঁড়াবে, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে। দলীয় নেতাকর্মীদের উপর হামলা ও মামলার প্রকোপ তুলনামূলক কিছুটা কমলেও ভয় কাটেনি। এমন পরিস্থিতিতে কর্মসূচি পালনের ক্ষেত্রে মাঠে হামলা ও মামলার ঝুঁকি দুটোই থাকছে। এক প্রশ্নের জবাবে আওয়ামিলিগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম কালের কণ্ঠকে বলেন, আওয়ামিলিগ যুগে যুগে গড়ে ওঠা দল। এই দল একদিনে বড় হয়নি। কোটি কোটি মানুষ আওয়ামিলিগকে হৃদয়ে ধারণ করে। হামলা মামলার ভয় দেখে আমাদের দমিয়ে রাখা যাবে না। জনগণকে সঙ্গে নিয়ে অন্তর্বর্তী সরকারের পতন আওয়ামিলিগ করবে। কর্মসূচি নিয়ে আওয়ামিলিগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কালের কণ্ঠের কথা হয়েছে। তারা বলছেন, এত বড় দল, এটার ফাংশন লাগবে। তৃণমূলের নেতাকর্মীদের বাগিয়ে নেওয়ার চেষ্টা চলছে। কর্মীদের উজ্জীবিত করতে হবে, মাঠে ফিরতে হবে। গণতন্ত্র চর্চায় এমন কর্মসূচির বিকল্প নেই। আওয়ামিলিগের অভিযোগ, তৃণমূল পর্যায়ের কয়েকশো সাবেক জনপ্রতিনিধির সঙ্গে ছাত্ররা যোগাযোগ করছেন। তারা যে দলটি করবেন সেখানে আওয়ামিলিগ মাঠ পর্যায়ের নেতাকর্মীদের তারা যুক্ত করতে চান। এটিও দল ভাঙার একটি কৌশল হিসেবে কাজ করছে।
দলের সভাপতি মণ্ডলীর এক সদস্য কালের কণ্ঠকে বলেন, দল ভাঙার এমন চেষ্টা চলছে, সামনেটা আরো বাড়বে। ক্লিন নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে, দলের ভাঙন ঠেকাতে কর্মসূচি গুরুত্বপূর্ণ। কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে হাজী সেলিম উদ্দিন ভূঁইয়া নামে এক স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন। শনিবার বিকালে এ ঘটনা ঘটে। নিহত সেলিম উপজেলার হেসাখাল ইউনিয়ন দায়েমছাতি গ্রামের আব্দুল খালেকের পুত্র। তিনি হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। জানা যায়, উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদলের কর্মী সম্মেলন শনিবার বিকাল 3টায় Bangodda Badshamia school and college মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া। অপরদিকে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া নেতাকর্মীদের নিয়ে উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের বাসন্ডা গ্রামে একটি সামাজিক অনুষ্ঠানে যোগদান শেষে পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম পেরিয়ে ইউনিয়নের কাকরতলার উদ্দেশ্যে রওনা করেন। আব্দুল গফুর ভূঁইয়ার গাড়িবহর বাঙ্গড্ডা পশ্চিম বাজার পার হওয়ার সময় মোবাশ্বের আলম ভূঁইয়া সমর্থিত নেতাকর্মীরা পেছন থেকে হামলা চালায় বলে দাবি করেন আব্দুল গফুর ভূঁইয়ার নেতাকর্মীরা। হামলায় 5 জন আহত হয়, তাদের পরিচয় জানা যায়নি। তাদের মধ্যে গুরুতর আহত সেলিমউদ্দিন ভূঁইয়াকে নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। কর্ণফুলীতে যুবলীগের দুই নেতা গ্রেফতার। চট্টগ্রামের কর্ণফুলী থানা এলাকা থেকে আওয়ামী লীগের বাদশাহ ও মোহাম্মদ মামুন নামে যুবলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দিনগত রাতে তাদের গ্রেফতার করে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়। শনিবার দুপুরে তাদের চট্টগ্রাম মহানগর হাকিম আদালতে পাঠানো হয়। কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ বিষয়টি নিশ্চিত করেছেন।